কি গো, উঠেছো?
হ্যাঁ,
বেশ কয়েকদিন কিন্তু হয়ে গেছে বললাম, বাজারঘাট কিচ্ছু ঘরে করছো না, ঘরে কিচ্ছু নেই, চালও বাড়ন্ত, ঘরে কোনো সবজি বাজার ঘাট তেল নুন কিচ্ছু নেই। রোজ কাজে যাচ্ছ, রোজ মদ খেয়ে খেয়ে কিন্তু তুমি বাড়ি ফিরছো। আমি কিন্তু কিচ্ছু বলছি না। আজকে যে দুটো চাল ছিল আর দুটো আলু ছিল, এই যে আলু ভাতে হাত করে দিলাম, সোজা বেরিয়ে কাজে যাবে। কাজ দিয়ে ফেরার পথে পয়সা পেলে বাজার করে নিয়ে ঘরে ঢুকবে। কি বললাম কানে গেল?
আমি শুনেছি, আমি কানে কম শুনি না। দাও, আমি যাচ্ছি কাজে, দিয়ে যাই নাকি?
যদি কাজ থেকে পয়সা নিয়ে বাজার ঘাট না করে ফিরেছো, আর যদি ওই বন্ধুদের সাথে মদ খেয়ে রাস্তায় টলতে টলতে এসেছো, তাহলে কিন্তু আজকে খুব খারাপ হয়ে যাবে বলে দিলাম।
তুমি ছাড়ো তো, দাও। তুই চুপ কর, কাজ কাজে চিল্লা মানে সত্যি সত্যি খারাপ লাগে কাজ।
চিল্লাবে না? ঘরে চাল বাড়ন্ত হয়ে গেছে, ঘরে আলু নেই, নুন নেই, তেল নেই, হ্যাঁ? আর তুমি কাজ করে পয়সা পেয়ে মদ খেয়ে টলতে টলতে বাড়ি চলে আসো।
আবার মদ, সবসময় মদের কথা বলো না তুমি।
তা বলবে না?
আমি শুনেছি তো, কানে না কানে শুনেছি তো, আমি যাচ্ছি।
ওই বন্ধুরা ফোন করবে, হ্যাঁ রাহুল কোথায়, আর এই তো আসছি।
আর বন্ধু, আমার বন্ধু নিয়ে টানছে, আর চুপ করে তো তুমি।
টানবে না?
কাজ সব বিচার সব উল্টা কথা বলবে।
এই গেলে যেইভাবে এইভাবে যেন বাড়ি ফেরা হয়, আজকে বলে দিলাম, নাই কিন্তু কপালে তোমার খুব দুঃখ আছে, আমি বলে দিচ্ছি।
বাড়ি আছিস? এ পূজা, বলছি একটা কথা বলবো?
ও কাকিমা, হ্যাঁ হ্যাঁ কাকিমা বলো।
এই কি ঠান্ডা পড়েছে, একটু চিনি দিবি? তাহলে একটু চা করে খেতাম রে। ঘরে চিনি নেই বুঝলি, চা পাতা রয়েছে, দে না মা।
কি যে বলি না কাকিমা তোমাকে, খুব লজ্জাও করছে বলতে।
কেন?
বিশ্বাস করো কাকিমা, আমার ঘরে চিনি নেই, একটুও নুন নেই, ঘরের অবস্থা খুব খারাপ, কি বলবো তোমায়।
মা, রোজ তো দেখি তোর বর কাজে যায়, দেখি দেখলাম তো একটা পোটলার মধ্যে মোরা টিফিন নিয়ে যায়, আজকেও যাচ্ছে। আমি বললাম, ও রাহুল কই যাও? কয় কাজে যাই কাকিমা। রোজ কাজে যায়।
রোজই কাজে যায়, রোজ বেরোয়, কিন্তু বাড়ি ফেরে যখন তখন তো দেখো না কাকিমা, যা কাজ করে পয়সা পায়, ওই মদ খেয়ে সারা রাস্তা টলতে টলতে আসে।
না, সে তো তোর বিয়ের আগের থেকে ওরে আমি চিনি না। ও যদি দু পয়সার, আর আর ওর বন্ধু বান্ধব তো সব মদমাতাল। ও যদি ঘরে বসেও থাকে ওর বন্ধুরা এসেই ওরে খোঁচা মারবে, চল চল চল।
হ্যাঁ, ঘরে যদি বসে তাকে ফোন করে।
ওই তো তুই আগে দেখে করিস নি, ও যে বিশ্ব মাতাল রে, তুই জানিস না।
আমার কপালটাই খারাপ, আমি যদি আগে জানতাম ও বিশ্ব মাতাল কাকিমা, বিশ্বাস করো কাকিমা, আমি সত্যি বিশ্বাস করো কাকিমা, যদি জানতাম না ও বিশ্ব মাতাল, আমি কখনো বাবা মার অমতে ওর সাথে প্রেম করে না বিয়ে করতাম না।
ও আর একটা কথা শুনেছিস, রাহুলের ব্যাপারে?
না তো।
মা শুনিসনি?
না না।
ওর এই মাতলালের জন্যই তো ওর ওই বাচ্চা সমেত বউটা তো চলে গেল, আর সংসার করে না।
কি বলো কাকিমা, ওর আগে বউ ছিল?
ওমা ও মা, ওর বউ ছিল, বাচ্চা ছিল, বাচ্চা না খেয়ে মরে যাচ্ছে, আর ওদিকে ও কাজ করে মদ খেয়ে বাড়ি আসছে। লাস্টে কি অশান্তি, ওই বউটার বাপের বাড়িতে লোকজন এসে ওই সব কথাবার্তা বলে নিয়ে চলে গেল না, শুনিসনি তুই?
আমি কই, আমাকে তো এইসব কথা বলি নাই।
পাড়ায় সবাই জানে।
এ ভগবান, এ কি করেছি আমি বলো?
ও মা, তুই এটা ছি ছি, তুই তুই যখন প্রেম করতি তা বুঝিসনি ও মাতাল?
আমি না, তখন বুঝিনি, তখন তো ভালো বেশ সেজে গুজে আমার সাথে দেখা করতে যেত।
ছি ছি ছি, ভুল করেছিস রে, ছি।
হ্যাঁ, কিছু না কিছু নিয়ে যেত।
যাই দেখি আমি ওই পাশের বাড়ি একটু চিনি পাই নাকি।
কি অবস্থা আমি সত্যিই জানি না। ওর যে আগে বিয়ে ছিল, বউ ছিল, বাচ্চা ছিল, কই আজ অব্দি তো একবারও বলেনি। এত নিষ্ঠুর ও। আসুক আজকে, আজকে যদি মদ খেয়ে এসেছে তোর প্রথম বউর মতো আমিও ওকে ছেড়ে না চলে গেছি।
কাজ করেছি, টাকা পেয়েছি, হাফ তো খেয়েছি, হাফ আছে এখানে, এই হাফ বাড়ি গিয়ে খাবো।
কি মাতাল এ রাহুল, রাহুল মানে বিশ্ব মাতাল হয়ে গেছে যারে বলে।
এ তুই ঠিক আছিস?
এ কোনোদিন শুধরাবে না, এ কোনোদিন শুধরাবে না।
কি হয়েছে রে? আরে এখনো পূজা আমার কাছে আছে, পূজা আছে আবার কি বলে বুঝলি?
হ্যাঁ, এ শুধরালো না। হ্যাঁ, বিশ্ব মাতাল।
আজ আমি মদ ছাড়া কারণ নয়। আরে এইটুকু খেয়েছি নেশা হয়, আরো খাবো ঘরে গিয়ে। আর পূজাকে গিয়ে যাই দেখি পূজা কি বলে এখন। এ পূজা, পূজা, মদ মদ আমি খাবো, মদ আমার কি খাবে রে? এক ঢোক খেয়ে নিয়ে বাড়ি এসে গেছে, ঘরে আবার চিল্লামিল্লি করবে। এ পূজা, এ क्या हुआ? শুভাশ্রী, শুভাশ্রী, শুভাশ্রী।
কে রে? মা, এখানে কেন মাথা ই করছিস তুই? ঘর দরজা পিটাচ্ছিস কেন রে?
ও কাকিমা, I am sorry, I am very sorry কাকিমা, ভুল হয়ে গেছে কাকিমা।
তো জন্মের গেলা গিলিস কেন যে নিজের ঘরটাই চিনতে পারিস না, এত গেলা গিলিস কিসের জন্য?
ও কাকিমা, ওই শুভাশ্রী আছে ঘরে?
তুই সত্যি তোর লজ্জা শরমের বালাই নেই রে। তুই সেই প্রথম বউয়ের নামটা তুলেছিস, প্রথম বউটা তো তোর বন্ধুর সাথে পালিয়ে গেল।
ও আচ্ছা আচ্ছা কাকিমা, আমার 2 নম্বর বউ বাড়ি ঘরটা কোথায়?
হ্যাঁ,
আমার ঘরটা 2 নম্বর
তোদের ঘরে আছে, যা যা এখান থেকে, যা ওদিকে যা।
আমাদের ঘরে।
হ্যাঁ যা। বাবা সত্যি। হুম।
তুই কোথায় রে পূজা, তুই কোথায় তুই?
এই কি হলো কি?
এ পূজা, হ্যাঁ কাজে গিয়েছিলাম, কাজ করে এসেছি।
তুমি তুমি কাজে গিয়েছি? তুমি আজকেও বাজার ঘাট কিচ্ছু করে নিয়ে আসোনি?
আরে কি বাজার করো তুমি, কি খাও একটু বলো না আমাকে।
কি খাবো? বাজার ঘাট তো কিচ্ছুই করে নিয়ে আসো, ঘরে তো কিচ্ছু নেই, খাবোটা কি?
আরে আরে চলো একটু পরে তোমাকে আমি হোটেলে নিয়ে যাবো, বড় হোটেল, নাম করা হোটেলে নিয়ে যাবো, বিরিয়ানি, চিকেন, পোলাও, কি খাবে?
পকেটে নেই পয়সা, সে আবার আমারে নিয়ে যাবে হোটেলে, বিরিয়ানি খাওয়াবে। হ্যাঁ মাথার কথা। এই এই শোনো, এই ওঠো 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 আগে ওঠো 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 আগে, তোমার সাথে কথা আছে।
কেন কি হলো আবার? আর কি হয়েছে? আর কি হয়েছে কি?
এই তুমি যে আগে বউ ছিল, তোমার মেয়ে ছিল, কই আমাকে তো একবারও বলোনি তুমি এই কথা। হ্যাঁ
আরে সে ছিল, তুমি আবার আমার মনে কষ্ট দিচ্ছ। আমার এই কথা শুনে আমার সত্যি খুব কষ্ট লাগে, ওগুলোর কথা তুলো না আমার সঙ্গে।
ইমা, তুমি আমাকে বলোনি যে তোমার আগে বউ ছিল, সেটা আমাকে কেন বলোনি তুমি?
আমি খুব ভালোবাসতাম ওকে।
হ্যাঁ
আরে তুমি কি আমাকে জিজ্ঞেস করেছো আমার বউ আছে না কেউ আছে? জিজ্ঞেস করেছো একবারও? তুমি বলো, তুমি এই কথা তুলো না, আমার খুব কষ্ট লাগছে, আমি খুব ভালোবাসতাম ওকে, আমি খুব কষ্ট লাগছে, এই কথা তুলো না আমার সঙ্গে।
তো ওকে ভালোবাসতো, তাই আবার তুমি আমাকে বিয়ে করলে কেন? হ্যাঁ আমাকে বিয়ে কেন করলে বলো? হ্যাঁ বলনি, হ্যাঁ একবারও মিথ্যে কথা বলেছো তুমি। হ্যাঁ যে তোমার আগে বউ ছিল, হ্যাঁ জিজ্ঞেস করা লাগে?
আরে তুমি আমাকে জিজ্ঞেস করেছো? তুমি আমাকে বলেছো?
হ্যাঁ ব্যাঙের সংসার করে, রোজ মদ খেয়ে খেয়ে আসে, রোজ মদ খেয়ে আসে, ঘরে কিচ্ছু নেই কিছু না।
হ্যাঁ পূজা, তোমাকেও আমি ভালোবাসি। হ্যাঁ পূজা, হ্যাঁ পূজা, আরে চিল্লিও না।
এই সংসার আমি করবো না, ব্যাঙের থাক, তোর মদ নিয়ে তুই থাক, ব্যাঙ করবে তোর সংসার, সর এখান থেকে।
হ্যাঁ পূজা,
কি আছে?
হ্যাঁ পূজা, বলছি আমার বন্ধু এসছে, ঠিক আছে?
হ্যাঁ কি আছে?
আসো আসো, আমার জিগরি দোষ কিন্তু এটা আমার।
ও, রাহুল, এটা তোমার বউ?
হ্যাঁ এটা আমার বউ।
বৌদি নমস্কার।
নমস্কার।
আচ্ছা ভাই, ওখানে ভাই ওখানে গিয়ে বস, আর আমি চল ঘরে তো বসিয়ে দিচ্ছি, ওখানে বস।
এই শোনো শোনো, তুমি যে তোমার বন্ধুকে নিয়ে এসছো ঘরে, শুনলাম তো কাকিমার কাছে, আগে ওর বউটাও তোমার এরকম কোন বন্ধুকে নিয়ে আসতা, তার সাথে পালিয়ে গেছিল, তুমি আবার নিয়ে আসছো ঘরে।
আরে কি শোনো, আমি কি বলছি, আরে এটা সেই বন্ধু না, আমার সত্যি আমার জীবনের থেকে জানের থেকে জানের বন্ধু আমার। আমি তোমাকে যেটা বলছি সেটা শোনো। আরে জল বোতল দাও, আর কিছু খাবার থাকলে খাবার দাও। আমার ঘরে যাই, ঘরে বসে খাবারটা দিয়ে যাও, ওখানে ঘরে কিন্তু আর যাবা না, দিয়ে চলে আসবে, ঘরে কিন্তু ঢুকবে না কিন্তু, ঠিক আছে? বলে দিলাম কিন্তু একটা কথা।
ভাল লাগে না, জ্বালাতন যত। হ্যাঁ এত শিক্ষা হয় না।
বন্ধু আমি সামনে আছি না, এই পুরো কলকাতা আমি কিনে নেবো জানিস,
কলকাতা কি নিবি?
পুরো কলকাতা কিনে নেবো।
বাহ
ও আরো একটা বন্ধু তোকে বলতে ভুলে গেছি, তুই তো আমার জানের জান কিন্তু, বলিস একটা কথা। আমি চার চারটে প্লেন কিনবো, চার চারটে, বুঝলি বন্ধু? তোর যে প্লেন পছন্দ হবে তুই সে প্লেন নিয়ে চলে যাবি, যেখানে খুশি যাবি, ঠিক আছে?
বন্ধু, তোর নেশাটা বেশি হয়ে গেছে মনে হচ্ছে।
আরে বন্ধু নেশা হয়েছে কি হয়েছে? আরে নেশা হয়েছে কি, আমি তো দেখ তোকে ভালোবাসি কিন্তু বন্ধু।
কেলে রাহুল? রাহুল, এ রাহুল, এ সালা নেশা হয়ে গেছে। তা আমি আর বসে কি করবো এখানটা, তা আমি বাড়ির দিকেই যাই। কি খাস, তোর নেশা হয়েছে তোদের।
ও বৌদি, আরে বলছি মনে হচ্ছে রাহুলের না একটু বেশি নেশা হয়ে গেছে, ঠিক আছে?
হ্যাঁ।
বৌদি আপনাকে তো বলছি, আপনাকে আমি আগেও দেখেছি, বুঝলেন তো? যাক আপনার ভালোই লেগেছে, কোনো সুবিধা অসুবিধা হলে না আপনি আমাকে বলবেন। আর রাহুল তো একটা বাজে ছেলে, আপনি তো শুনলাম প্রেম করেও বিয়ে করেননি, তো কি করে আপনি ওকে বিয়ে করলেন? এক
দেখুন, আমার কোনো অসুবিধা নেই, আমি ঠিক আছি, ঠিক আছে? আপনি এখন আসতে পারেন।
ঠিক আছে বৌদি, আসছি, কোনো সুবিধা অসুবিধা হলে বলবেন বৌদি,
না, আমার কোনো অসুবিধা নেই, আপনি আসতে পারেন।
দেখবেন বৌদি।
সত্যি বাবা, এই ছেলেটার জীবনে শিক্ষা হবে না। হ্যাঁ, আগে ওইরকম বন্ধু বান্ধব নিয়ে এসে ঘরের মধ্যে মধু মাতাল খাইয়া তার বউটারে নিয়ে ওর বন্ধুরা চলে গেল। আবার একটা বিয়ে করছে, একটা কষি বউ আইছে ঘরে, আবার বন্ধু নিয়ে ঘরের মধ্যে মদ মাতাল খাচ্ছে। হ্যাঁ, ওর শিক্ষা কোনোদিন হবে না। আবার এই বউটা কোন বন্ধুর সাথে পালাবে। এই তো এই ছেলেটা আমি শুনলাম বউটারে কইলো সুবিধা অসুবিধা বলবেন, তার মানে কি? তার মানেটা কি? আমি এখানে বইয়া বইয়ে যা সহ্য করি, আমার মতো মানুষ বলে সহ্য করে না, অন্য সব মানুষ হলে এই বাড়ি তৈরি তুললা দিত। বাবারে বাবা, শিক্ষা হবে না এই মাতালের।
হয়ে গেল তো। পূজা, এ পূজা,
কি আছে? নেশা কেটেছে?
এ পূজা, আমার বন্ধুটা কই?
হ্যাঁ, তোমার বন্ধুটা চলে গেছে। শোনো, তোমাকে একটা ভালো কথা বলছি, শোনো।
কি
সংসারে একটু মন দাও, ঠিক আছে? সংসারটা একটু ভালো করে করার চেষ্টা করো, ঠিক আছে? তোমার ওই বন্ধু বান্ধব ঘরে নিয়ে আসাটা বন্ধ করো তুমি। তোমার ওই বন্ধু আমার ঠিক সুবিধা মনে হলো না,
কেন তুই আমার বন্ধু আমার উল্টা কথা বলছিস কেন তুই? হ্যাঁ, তুই জানিস আমার ওই বন্ধু মানে আমার জীবনে আমার 10টা মতো এই তো আমার এক নম্বর ভালো বন্ধু, জানিস? আর বন্ধু কি বন্ধু কি করছিস তুই আর উল্টা বলছিস বন্ধুর নামে?
আমার ঠিক সুবিধা মনে হলো না, আমি তাই তোমায় বললাম।
তো
ওইসব ছাড়ো, এখনো বলছি একটু সংসারে মন দাও, ঠিক আছে?
ওইসব কথা বাদ দে, আমার না খুব খিদে পেয়েছে, দুটো ভাত নিয়ে যা তো।
কোথা দিয়ে নিয়ে আসবো? ঘরে তো কিচ্ছু নেই যে নিয়ে আসবো। তোমাকে আমি কি খেতে দেবো বলো?
আরে দুটো মুড়ি তো আছে নাকি? দুটো দুটো মুড়ি তো খেতে দিতে পারবি নাকি? দিবি না আমাকে? আমার খুব খিদে পেয়েছে, দিবি বল?
নিজের খিদে পেলে তখন খিদে, বউটা কি খেলো তা দেখার বেলা নেই। কে এলো এখন এই সময়? আসছে।
ও বৌদি নেই?
ও আপনি?
হ্যাঁ বৌদি।
তা রাহুল তো বাড়ি নেই।
আরে আমি জানি তো রাহুল বাইনি, রাহুল তো কাজে গেছে, আমি জানি তো। বৌদি বলছি কি, আমি এসেছিলাম আপনার, সত্যি কি বন্ধু আপনাকে না আমার দেখে খুব কষ্ট হচ্ছে জানেন, খুব কষ্ট হচ্ছে।
হ্যাঁ বলুন।
আপনি রাহুল রে না কি দেখে আপনি রাহুলকে বিয়ে করেছেন? আর শুধু অভাব অনটন, এত অভাব অনটন নিয়ে মানুষ বাঁচতে পারে? বৌদি আপনার জন্য না আমি খুব সুন্দর একটা জিনিস এনেছি।
আমার জন্য?
হ্যাঁ একটা পারফিউম। আপনি না এইসব, আপনি এমনি সুইট দেখতে, এইসব না মাখলে আপনি, আপনার জন্য একটা ক্রিম এনেছি। এই শীতকাল না, আমি দেখছি আপনার মুখটা না খুব শুকনো হয়ে। বৌদি এখানেই বসতে পারবেন নাকি ঘরে যেতে পারবেন না, নাকি এখানে দাঁড়িয়ে কথা বলবো সব?
না আসুন।
ও বৌদি, আপনার জন্য একটা ল্যাকমি একটা ইয়ে এনেছি।
ও মা, এত কিছু আনার কি দরকার ছিল?
বৌদি আপনি এত কি বলবো, আপনি এত সুন্দর দেখতে, আমি না আপনার মুখটা এই শীতকাল থেকে ফেটে ফেটে যাচ্ছে, আপনি এইসব ক্রিম ফ্রিম মাখবেন, আপনি এমনি সুইট দেখতে। ঠিক আছে বৌদি, তাহলে আমি আসি। হ্যাঁ, আর শোনেন না বৌদি, আমার নাম্বারটা না রাহুলের কাছে আছে, যদি আপনি চিন্তা করেন তাহলে ফোন ফোন করবেন আমার নাম্বারটা, যে ভেবে চিন্তা করেন। ঠিক আছে বৌদি, তাহলে আমি আসি।
হুম।
ভেবে দেখবেন বৌদি। হ্যাঁ, আমি আসছি বৌদি।
তো মাতাল, কোনো হুঁশই নেই ওর, জ্ঞানই নেই। ওর ব্যাং, ঘুমই আসছে না। কি বলেছিল যে রাহুলের ফোনে নাকি নাম্বারটা আছে, তো একবার কি ফোন করব? করেই দেখি না একবার ফোন করব। আর কিছু মনে করবে না তো করলে? করি একবার। রিং হচ্ছে। হ্যালো, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি পূজাই বলছি। কি করছেন আপনি? ও, আমার ফোনেরই অপেক্ষায় ছিলেন? আপনি কি করে জানলেন যে আমি ফোন করবই? ও, আপনি জানেন যে আমি ফোন করবই? না, আমার না ঘুম আসছিল না। হ্যাঁ, রাহুল তো শুয়েই আছে, ওর কোনো জ্ঞান হুঁশ আছে? হ্যাঁ, তাই ভাবলাম যে একবার ফোন করে দেখেই আপনাকে। তা আপনি ঘুমাননি কেন? এখনো অনেক রাত হয়ে গেছে। ও, আমার ফোনের অপেক্ষায় ঘুম আসছে না? অনেক রাত হয়ে গেছে, ঠিক আছে, এবারে ঘুমিয়ে পড়ুন। হ্যাঁ হ্যাঁ, আমিও ঘুমিয়ে পড়ছি। রাখলাম তাহলে। ঠিক আছে। হ্যাঁ, গুড নাইট। হুম হুম।
যাক, এবারে নিশ্চিন্তে একটু ঘুমাতে পারবো।
পূজা, পূজা,
হ্যাঁ, ও তুমি এসেছো? হ্যাঁ,
আরে তুমি তো ঠিক মতো খাওয়া দাওয়াই করো না, সেই জন্য তোমার জন্য একটু খাসির মাংস এনেছি আর একটু সবজি এনেছি, বুঝলো তো? তুমি ঠিক করে রান্না করে খাওয়া দাওয়া করো।
কি করি বলো তো, এই মাতালের সাথে সংসার করা যায় বলো? কিচ্ছু ঘরে বাজার ঘাট নেই। ভাগ্যিস এই কয়দিন তুমি আমায় দেখছো, তাই জন্য দুটো খাওয়া জুটছে।
পূজা, এই মাতালের সাথে তোমার কি করে যোগাযোগ হলো? তুমি না, তোমার কি ইচ্ছা করে না তুমি একটা ভালো শাড়ি পরো, ভালো একটা বাড়িতে থাকো, গাড়ি নিয়ে গাড়িতে চড়ো, তোমার কি ইচ্ছা করে না?
তা ইচ্ছে করে না, সবকিছু ইচ্ছা করে, কি করব, নিরুপায় নিঘাত আমি চলে এসেছি ওর সাথে। তাই এখন কে আমার এরকম বলো হাত থামবে যে আমাকে সেরকম সুখে রাখবে?
পূজা, সেই জন্য তোমাকে আমি বলেছি, আমার তো সবই আছে জানো তো, আমার শুধু বউ নেই জানো তো। আমি না তোমাকে প্রচন্ড ভালোবাসি, তুমি আমার সাথে চলো না, পালিয়ে যাও। তুমি মাতালের সাথে থেকে তোমার কি হবে বলো তো? তোমাকে চলো, তোমাকে নিয়ে পালিয়ে যাই পূজা।
সত্যি ঠিকই বলেছো না তুমি কথাটা। ওর সাথে সংসার করে আমার কি লাভ? কিছুই তো হচ্ছে না, খাওয়ায় না দাওয়ায় না, কাপড় দেয় না, কিছু না। এই তো বেশ কয়দিন ধরে তুমি বাজার করে দিয়ে যাচ্ছ, তারপরে দুটো ফোটাচ্ছি খাচ্ছি। এর থেকে ওর সংসারে না থেকে তো তোমার সাথেই থাকা ভালো। ঠিকই বলেছো। শোনো না, তুমি না ওই বয়েজ স্কুলের পেছনে তেঁতুলতলার ওখানটায় গিয়ে দাঁড়াও, আমি একটুখানি গুছিয়ে আমার জিনিসগুলো নিয়ে আমি বরঞ্চ চলেই যাই। আমি হ্যাঁ একদম ঠিক, তুমি দাঁড়াও, আমি 10 মিনিটে যাচ্ছি, ঠিক আছে?
ঠিক তো পূজা? ঠিক আছে, ঠিক আছে পূজা, তাহলে আমি আসি।
আমি করবো না এই মাতালের সংসার, আমি তোমার সাথেই চলে যাব। হ্যাঁ তুমি দাঁড়াও, হ্যাঁ আমি 10 মিনিট, হ্যাঁ আমি 10 মিনিটের মধ্যে আসছি, ঠিক আছে?
তুমি টাটা পূজা। আচ্ছা, আমি গাড়ি নিয়ে আসছি, ঠিক আছে? গাড়িটা দাঁড়া কর।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। এই মাতাল, হ্যাঁ এই মাতালের সংসার করার থেকে বরঞ্চ ওর সাথেই সংসার করা ভালো।
পূজা, তাহলে আসলাম।
এখানে ঠিকানাই তো বললো, মোড়ের মাথায় দেখালাম। এখানটা আবার রণ কি করতে আসতো? কি জ্বালা, আমার ওই ছোট্ট ছেলেটাকে নিয়ে আমি কি অসহায় পড়েছি। বাড়িতে কেউ আছেন?
কে গো? দাঁড়াও দাঁড়াও, কি হয়েছে?
ও আন্টি,
কে?
একটু বাইরে আসবেন আন্টি?
কেন, কি হয়েছে?
বলছি দেখুন না এনাকে কেউ চেনেন কি না।
ও বাবা, এই ছেলেটা এ তো এই রাহুলের কাছে আসতো মদ খেতে, একসাথে দুজনে বেশ নেশা টেশা করতো।
হ্যাঁ আন্টি।
আর এটা তো রাহুলের বউ।
আর এই যে এই আন্টি, এই বউটাকে নিয়ে আমার স্বামী আজ 2 মাস হয়েছে পালিয়ে গেছে।
হ্যাঁ পালিয়েছে তো। আমি তো এই আমার ঘর, আমি তো সব দেখতাম, শুধু একে নিয়ে না, এর ঘরে আরো একটা বউ ছিল, ওইরকম বন্ধু বান্ধব নিয়ে এসে ঘরে এই করতো, আবার ওই বউটাও ওর বন্ধুর সাথে পালিয়েছে, আবার এরে নিয়ে ঢুকেছে।
কি বলছেন কি আন্টি?
আর এও। হ্যাঁ,
আন্টি কি করে পারলো বলো, একটু খোঁজ খবর নেবে না?
ওই এ কি তোমার স্বামী?
আমার স্বামী,
ও হয়ে গেছে, ও কিছুদিন ওয়েট করো, ও কিছুদিন ওই লাইলাপ্পা করে আবার চলে আসবে।
আমার একটা 1.5 বছরের ছেলে আছে, বাবা বাবা করে যেন খুব কান্নাকাটি করছে, আমি কিছুতেই রাখতে পারছি না। কি করে পারে বলো?
তা বাপু তুমি টের পাওনি?
আমি কিছুই টের পাইনি, কিন্তু কি বলতো, মাঝে মাঝে না ঘরে খাবার, ঘরে বাজার ঘাট করতো না, বলতো আমার একটু টাকা পয়সার সমস্যা আছে।
উমা, এই ঘরে তো এর বউরে দেখি বাজার করে করে দিয়ে যেত, আবার মুখে মাখার সোনো পাউডার এরম এরম কি যেন দেয় গায়ে, এগুলোরে কি কয়, ওই পারফিউম না কি ওইয়া কিনা দিয়ে যাইতো দেখতাম, এই বউটারে দিয়ে যাইতো খালি।
পারফিউম। আচ্ছা আন্টি আপনি বলুন তো আমি কি দেখতে খারাপ? ওকে নিয়ে পালিয়েছে।
এর থেকে তো তুমি অনেক সুন্দর। ওই যে বলে না, ওই পরের বউই একটু ভালো লাগে, নিজের বউ আর ভালো লাগে না, যত সুন্দরী হোক না কেন, বুঝছো?
ওই তো বাড়ি এখন হয়ে গেছে ঘরের ডাল ভাত বাইরের বিরিয়ানি। বিরিয়ানিটা কতদিন খাবে?
হ্যাঁ।
ওই ডাল ভাতে ফিরে আসতে হবে আন্টি। যাক তাহলে আর কোথায় খুঁজবো বলুন
এ রাহুল আছে মনে হয় ঘরে, ওরে তো বলার পরে অত সে মদমাতাল হয়ে ঘরের মধ্যে পড়ে থাকে।
আর ওকে জানিয়ে কি বলবো বলুন তো আন্টি?
রাহুল,
হ্যাঁ মাসিমা বলেন।
আচ্ছা দাদা, এই যে তোমার বন্ধু রনর বউ আমি।
আর আপনি কে?
বলছি ওদের কোনো খোঁজ খবর পেয়েছেন দাদা? আজ 2 মাস হয়ে গেছে আপনার বউকে নিয়ে পালিয়ে গেছে।
ও কোথা দিয়ে খোঁজ পাবে? ও কোথাও যায়? ও তো যেটুকু কাজ করে নিজেই মানে ই হয়ে পড়ে থাকে ঘরের মধ্যে।
বলতে পারবেন না? না
না, কেউ বলতে পারবে না কোথায় গেছে।
না,
আরে তুমি ওয়েট করো, কিছুদিন ওয়েট করো, ও ঠিক আবার ফিরে আসবে, দেখো।
আমি অবাক হয়ে যাচ্ছি, আমার ছোট্ট বাচ্চাটা বলো তো বাবা বাবা করছে, খুব কান্নাকাটি করছে আন্টি। ঠিক আছে নমস্কার আন্টি, আসলাম।
এখন কি বলবো? হ্যাঁ এসো।
যাক যে শাশুড়ি শ্বশুরিকে জানাই।
বুঝি গো বুঝি, কি আর বলবো। হ্যাঁ বলো, শুনি তো শুনে গেলে আর কি। শোনে এদিকে আয়, এখানে দাঁড়িয়ে নিচে আয়। শোন, তোরে প্রথমেই আমি বারণ করেছিলাম, প্রথম একটা বিয়ে করলি, বন্ধু বান্ধব নিয়ে ঘরে বসে নেশা ভাঙ করতে নেই, আমি তোকে বলেছিলাম কথাটা। করলি, প্রথম বউটাও এক বন্ধুর সাথে চলে গেল, আবার এই বন্ধুরে নিয়ে আসলি আর একটা বন্ধুরে বললি আমার জিগরি দোষ, এ আমার বেইমানি করবে না, গেল তো তোর ওই পূজা নিয়ে চলে গেল তো।
সত্যি মাসিমা, আমি জীবনে যদি শিক্ষা থাকে আমি কোনোদিন আর কোনো বন্ধু বান্ধব করবো না।
বন্ধু বান্ধব বাইরে, ঘরে না, ঘরে বউ থাকে তো ঘরে না, বাইরে যা করার করে আসতে হয়।
আর আর সত্যি মাসে আমি নিজে ভুল করি, আমি ঘরে কোনো বন্ধুদের মদই খাবো না, আর মদ করে বাইরে তাও খাবো না, মদই আমি বাইরে খাবো, নিজে একা খাবো, নিজে একা পয়সা নিজে খাবো, ঘরে বসে সব আমি খরচা। দেখেছো যে আমি যত আমি খরচা করি, সব খরচা আমি করি।
তা করিস তো, তোকে কতবার বারণ করেছি, আমি তো তোর মার মতন, তুই তো আমার কথা মানিসই নি।
ঠিক আছে মাসিমা, এবার যখন দেখবে আমি কোনো বন্ধুদের মদ খাচ্ছি, দরকার হলে তুমি আমায় শাসন করবে। আমি বলছি আমার তো মানে তুমি শাসন করবে, আমি তোমার বলছি ঠিক আছে। আমি
কেন মদ একটু কম খেলে কি হয়, অত ঝোলার খাওয়া খাই লাগবে কোন থেকে তোমার? হ্যাঁ
ঠিক আছে মাসিমা, আমি আসছি মাসিমা।
সত্যি বাবা। নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। শুভ সন্ধ্যা। আমি Nonod boudir juti চ্যানেল থেকে বলছি। আপনারা তো আমার ভিডিও দেখেনি, ভিডিওটা দেখার পরে কমেন্ট করতে ভুলবেন না ভিডিওটা কেমন লাগলো। গতকাল যারা ভিডিওতে কমেন্ট করেছেন আমি অবশ্যই তাদের নামগুলো নেব। সৌরভ ঘোষ আর বীণারানী ঘোষ, বীণারানী ঘোষ আর সৌরভ ঘোষের মা, আমি অবশ্যই আপনাদের অসংখ্য ধন্যবাদ আমার ভিডিও দেখার জন্য এবং কমেন্ট করার জন্য। আর রীতা দে, গৌরী শর্মা, সুদীপ্ত দে, দীপু বিশ্বাস, শ্যামলী দাস, সৌরভ ঘোষ, মলি ব্যানার্জি, জয়শ্রী ব্যানার্জি, হিমমটর থেকে জয়শ্রী ব্যানার্জি, মায়া বিশ্বাস, সৌরভ ঘোষ। আর বাংলাদেশ থেকে ওরা করেছে, ওরা কোথায় গেল?
বাংলাদেশের সাজিদ বিশ্বাস।
বাংলাদেশের সাজিদ বিশ্বাস। আপনাদের অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওতে কমেন্ট করার জন্য, এবং এভাবেই পাশে থাকবেন বন্ধুরা। আপনারা যারা সাবস্ক্রাইব করেনি অবশ্যই <clears throat> subscribe করে বেল আইকন টিপে আমাদের পাশে থাকবেন নতুন নতুন ভিডিও দেখার জন্য। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।